বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
সমাজ মাধ্যমে ভক্তদের ধন্যবাদ জানিয়েছেন সূর্যকুমার। তিনি লিখেছেন, আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা ও সমর্থন পেয়েছি। শুভকামনা জানানোর জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। গত কয়েকটা সপ্তাহ স্বপ্নের মতো কেটেছে। দেশের হয়ে খেলা সবসময় বিশেষ এক অনুভূতি, এটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আশা করি আগামী দিনেও আপনাদের আশীর্বাদ ও সমর্থন পাব। টি টোয়েন্টি বিশ্বকাপে দেশকে চ্যাম্পিয়ন করে কুড়ি ওভারের ক্রিকেট থেকে রিটায়ার নিয়েছেন রোহিত। তাই নতুন অধিনায়ক নির্বাচন করতেই হতো BCCI কে। টি টোয়েন্টি ক্রিকেটে নতুন অধিনায়ক হিসেবে ভাসছিল হার্দিক পান্ডিয়ার নাম, কিন্তু গম্ভীর পছন্দ করলেন সূর্যকে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।